গ্রিন।
এই যে এখন দেখেন, কাছ থেকে দেখতেছেন না, শৈলপ্রপাতের মতো কিন্তু পাহাড়টা দেখছেন, এই যে
দেখেন দেখেন কত, মানে পাহাড় মানে কি অরিজিনাল পাথর, মানে
অরিজিনাল পাথর, এবং এগুলো হলো সব ঝর্ণা,
জি জি।
মানে
ঝর্ণার রেখা। আরো জানো, আমরা উপর থেকে এখন ঘুরে আসবো। এখানে অনেক,
আচ্ছা কোচি ভাই, আমরা কোথায় এসেছি?
এইটা তনুমার মানে সবচাইতে প্রসিদ্ধ পাহাড়ি জায়গাটা আর কি। আর এখানে একটা আর্টিফিশিয়াল পার্ক আছে। তবে এই জায়গার সৌন্দর্য হচ্ছে এখানে বৃষ্টি যখন নামে তখন প্রায় 200-300 ঝর্ণাধারা নামে আর কি, এবং যেটার চিহ্নটা আপনারা দেখতে পাচ্ছেন, পানির দাগগুলো আছে এখানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চিহ্ন দেখতে পাচ্ছি, পানির প্রবাহের চিহ্ন দেখতে পাচ্ছি।
আর উপরে যে ছোট ছোট ছিদ্রগুলো দেখতেছেন পাহাড়ের গায়ে,
সোহেল ভাই পিছনে দেখছেন আমরা ওখানে ছিলাম।
জি।
এগুলাতে কিন্তু অনেক ওয়াইল্ড, যেমন বানর এবং বেবুন, হ্যাঁ, এদের বসবাস।
ও থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এরা সাধারণত খুব আর্লি মর্নিং এরা বের হয়ে যায়। এবং ওই পাশে মাজরা আছে, সেই মাজরাতে ওদের মূল খাবার। হ্যাঁ,
ওই ওই পাশে মানে পাহাড়ের ওই পাশে
ওই পিকে একটু মেঘে ঢাকা,
পাহাড়ের ওই পাশেও আছে। আমরা যাবো তো, যাবো, এখনই যাবো তো।
যাওয়া যাবে তাই?
হ্যাঁ, সো এই জন্য বলছি 5 মিনিটস এখানে। হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা,
সুন্দর করে পার্ক তৈরি করা হয়েছে।
এই জায়গাটা হচ্ছে। আর হ্যাঁ, অলরেডি একটা ভিডিও করে ফেলছি ছোটখাটো, তো এটার মধ্যে চলে আসছেন। তারপরে আপনি তো খুব সুন্দর করে একটা পোস্ট দিয়েছেন, এটা ছবি তুলতে হবে।
আমরা তনুমার একটি আইকনিক স্পটে আছি। পেছনে পাহাড় দেখা যাচ্ছে, সলিড রক।
মুস্তাক ভাই আসেন, দাঁড়ান।
যখন বর্ষাকাল, যখন বৃষ্টি আসে, উপর হতে পানি গড়িয়ে পড়ে, এরকম 200 থেকে 250 জলধারা নামে এবং সুদৃশ্য টেম্পোরারি অস্থায়ী
উঠে না, হ্যাঁ এইভাবে মেনন ভাইয়ের বিবৃতিটা শুনে দেখেন ছবিগুলো, আপনাদের সুন্দর
হ্যাঁ সোহেল ভাই, সোহেল ভাই,
ঝর্ণার তৈরি করে।
ছবিটা দেখেন,
জি জি, আমরা গ্রুপ ছবি এভাবে উঠে একটু উঠে এখানে একজন বসেন
খুব সুন্দর।
আসেন আসেন।
ওখানে।
এখানে এখানে
যখন গুহার মধ্যে ছিলেন না, ওখানে কিন্তু হাত দেখা গেছে এক্সট্রা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ক্যামেরা আছে,
হ্যাঁ, কিন্তু সোহেল ভাই যে হাত অত দূর বোঝাও যাচ্ছে না।
দাঁড়ান দাঁড়ান, আপনার একটা ছবি তুলি, আপনার পোস্টটা খুব সুন্দর।
আচ্ছা দেখি আসেন তো, আমার দুই ছোট ভাইকে দুই পাশে নিয়ে একটা ছবি উঠে।
ইয়েস।
সোহেল ভাই আপনি থাকবেন? দুই ভাই দুই,
উনি বড় ভাই।
না না না,
তাহলে আপনি সরে যান, সুন্দর একটা ছবি তুলে দিই।
উনি আরেক ছোট ভাইকে ডেকে দিছে।
চলে আসেন, এই চলে আসেন, এই ঠিক আছে ঠিক আছে
এইগুলো আমার সব বাবু।
ঠিক আছে, দেখছেন?
কিন্তু
ওই যে তোলেন
ভাই দেখেন তো
আসেন।
তোলেন তোলেন, একেবারে গহীনে চলে আসছে।
ওই যে পিছনে ঘুরে যান।
শিখাচ্ছে বোধহয়। সবাই বলে, থেকে বলে না।
একেবারে মুরবি ওই রিজাল হইয়ে
আমাদের মামুন সাহেব আছে না, বামে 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 বামে
আর সব কালাম ভাব। কই যাবো ভাই? ও ভাই কই? হ্যাঁ
ডানে দাঁড়ান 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 দাঁড়ান, এখানেই ওই যে ওই মাটির রাস্তায়, মাটির রাস্তায় আপনার গাড়ি যাবে ইনশাল্লাহ।
সমস্যা নেই, গাড়ি তো সেরকম।
আমরা যাচ্ছি কোথায়?
আমরা যাচ্ছি পাহাড়ে।
একেবারে ওয়াদিতে চলে এসেছি।
হ্যাঁ, ডানের দিকে ঢুকলে মনে হয় এই জায়গাটাতেই তো মনে হয়, এই যে এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটাই।
চলেন যাই, ওই যে ওরা আছে। চলেন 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 চলেন।
ওই যে গাড়ি একটা
ওই যে পানি দেখা যাচ্ছে, আমি দেখেছি, আমি আগে দেখেছি পানি ভাই।
তাই কিভাবে একই লেভেলে নাকি
হ্যাঁ, ওই যে ওখানে ভাই দেখা যাচ্ছে।
আর না, এত লেভেল নাই।
ওটা কি? ওই যে
ওই যে একদম বড় গাছটা আছে না ভাইয়া, বড় গাছটার ওখানে চলে যান।
ও আচ্ছা,
ওই যে পোলাপান পানি খাচ্ছে, ওই পোলাপান পানি খাচ্ছে।
খাচ্ছে? বলেন কি?
আমি বললাম তো এই পানি খাচ্ছে ওরা, এটা হলো একদম সলিড পানি।
এবারে খাওয়া
আমরা পানি প্রবাহ দেখতে আসছি।
এটা ছোট্ট, এটা বড়টা তো আপনাদেরকে দেখাবো
ছোট না, বড়টা দেখবো। এটা ছোট একটা জায়গা।
এখানে। এটা সালাম আলাইকুম।
এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে যাই। ও আস্তে, সুন্দর কুলকুল শব্দ পাচ্ছি।
হ্যাঁ আছেন
সালাম আলাইকুম।
এই ছোট একটা জলপ্রপাত।
ও দারুণ দারুণ, এই ওখান থেকে আসছে
এই যে পানিটা আবার খায়।
তাই?
হ্যাঁ তো নিয়ে খাবে, স্বচ্ছ একবার স্বচ্ছ পানি।
স্বচ্ছ, একেবারে স্বচ্ছ পানি।
শরাব মানে মুশকিল আছে, শরাব
أيوه
ঠিক করো না।
الله يا الفنه. كورونا ما يجي من قبل.
মাইজি মাশাআল্লাহ।
يجي من بنغالي. بنغالي ولا هندي ولا
كله نحن كله دكتور جامعة
هندي بنغالي. جامعة.
মেনন ভাই, এই যে পাথরটা দেখেন, এটা চিকচিকটা দেখেন, মানে আলাদা চিকচিক।
أنا طالب جامعة يا
সহি জিয়াদা দারাজা।
দেখেন দেখেন জি স্পেশাল, মানে একেবারে চিকচিকাচ্ছে সে।
জি হ্যাঁ, স্বর্ণ থাকতে পারে ভাই এসব জায়গায়,
হ্যাঁ
যখন বেশি বৃষ্টি হয় তখন আরো
স্বর্ণ থাকতে পারে
আল্লাহ,
বেশি
আমার মনে হচ্ছে।
মানে দেখেন কিরকম।
অনেক সময় এই যে এত ফ্লো থাকে যে এটার উপর দিয়ে আসে।
একটু গ্লোয়িং, একটু না কাচ জাতীয়।
হ্যাঁ ওয়াও, জি দেখেন এই যে এরকম।
হ্যাঁ দেখছি, এই যে এখানেও।
হ্যাঁ ও সেরকম করছি ভাই, পোষাই দিচ্ছেন ভাই,
হ্যাঁ
এটা তো দারুণ ভাই।
একেবারে প্রথম ঝর্ণা ভাই।
দারুণ।
এটা ছোট কি বলছেন
ছোট্ট একটা
جامعة إيش يا امجد؟
মেনন ভাই, মানে কি এক জগ পানি পাইলে ওইটারে ঝর্ণা বানাই ফেলা।
جامعة خالد ولا جامعة خالد ولا ها؟
যাবে এখানে,
تنومة هنا؟
না Abha.
ما شاء الله انت تجي من Abha.
এখানে ওরা চা বানাচ্ছে।
কলকল শব্দটা শুনতেছেন?
হ্যাঁ শব্দ পাচ্ছি।
ওইটাই তো
حياكم الله في تنومة يا حبيبي. تنومة معلوم، تنومة ولا ما في معلوم؟
মালুম, শুক্রান।
حياك الله، مرحبا والله ماشي. دكتور جامعة. حياك. دكتور إيش انت؟
আমাল
رياضيات ايش؟ وهذا إيش؟ اي انت دكتور انت إنجليزي ما شاء الله.
ইংলিশ ইংলিশ
وهذا إيش رياضيات معلوم.
رياضيات حبيبي. هذا بزنس،
فلوس هنا business، هذا دكتور business.
هذا بزنس، هذا هذا صيدليه.
ما شاء الله ما شاء الله. وين صيدلية؟ كله الدكتور هذا إيش؟ ما شاء الله.
বাকরুদ্ধ হয়ে গেছি ভাই।
আমি একটু বসে যাই, এটা দরকার তো,
আপনি কি বোতল নিয়ে আসছেন? দরকার।
ولد في هندسة هنا، دكتور هندسة.
বুঝতেই পারছেন।
ما يفشله. عندك ولا ما عندك؟ تعال تعال.
অনেক বিপজ্জনক রাস্তায় আসছেন রশিদ ভাই।
ইয়েস, কলকল শব্দটা সেটাই আপনাকে
বাহ, হ্যাঁ দেখছি,
ভাই
تعال تعال هنا، تعال هنا.
প্রমাণ রয়ে যাবে।
تعال تعال طيب في دكاترة هني يا ولد يوم الأول نظبط معهم يقولون في جامعة أبها.
এই محمد، এই انت شوف شكل قلب هنا، قلب قلب، شوف.
شوف 100 100 مويه.
أنا اشرب. ভাইয়া পানিটা স্রোতের থেকে নেন, স্রোতের থেকে নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্রোত থেকে নিছেন?
হ্যাঁ, ওই
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটা আরো দূরে গেছে। ওরা এই পানি দিয়েই চা বানাচ্ছে। ভাই কেমন লাগলো
ভাই? সেরকম ভাই, ভাই সব সব উসুল,
তনু ভাই এসে?
একটা ছোট্ট জায়গার মধ্যে
এত কিছু।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু ভাই, তনুমার মতো জায়গায় অনেক কিছু।
জি হ্যাঁ
এটাকে বলে Shallal.
هذا مطير، ده مطير. هذا الحين تجاري كله ما في أصلي.
কুলকুল করে পানি যাচ্ছে।
أول موتي تنزل هذا الحين شوف
তনুমার মতো ছোট একটা সিটিতে, ছোট একটি শহর বলা যাবে না, গ্রামে এত সৌন্দর্য, পাহাড়ের বাঁকে বাঁকে সৌন্দর্য উপভোগ করছি।
আমাকে একটু ভিডিও করেন তো, 2 মিনিট
কুলকুল শব্দ, Shallal,
কেয়ারফুল থাকবেন।
নয়ন ভাই, নয়ন ভাই তাকান, নয়ন ভাই তাকান একটু।
যেটা আসলে ঝর্ণা।
ভিডিও দেন।
পানিটা আসতেছে তো আপনাদের পায়ের কাছে, খুব সুন্দর আসতেছে ছবিটা।
বসেন, ভিডিও হচ্ছে, ঘিরে বসেন।
ভাই ভাই
মোস্তফা ক্যামেরা কিন্তু আসলে সুন্দর, মানে
দেন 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 আরেকটু।
What a Roma. Sohel ভাই তো বেবরের মতো ওঠানামা করতেছে।
সেরকম সেরকম ভাই,
এটা একটা পাহাড়ি ঝর্ণা। অবশেষে আমরা এই ছোট ঝর্ণাটার কাছে আসছি।
অনেক ঠান্ডা।
এখান থেকে স্বচ্ছ পানি সরাসরি আমরা পান করতে পারি।
এত ক্লিয়ার ভাই।
كيف الحال يا شيخ؟
হ্যাঁ,
طيبين؟
Yes,
طيب
100.
আলহামদুলিল্লাহ।
طيب مية مية
حياك الله يا
انت اسلام؟
مية مية. كيف الحال؟
حياك الله.
We can drink water directly from the
كله
একেবারে
هذا نهر.
ايش اسمك؟
ক্লিয়ার ক্লিয়ার।
أنا امجد.
Amjad.
أيوه.
Nice to meet you.
Nice to meet you too.
<laughs> Thank you.
ঠান্ডা, অনেক ঠান্ডা।
Thank you.
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি ডাইরেক্ট পাহাড় থেকে আসে?
আচ্ছা শোনেন ভাই, আমরা সবাই অল্প করে খাবো।
হ্যাঁ, ডাইরেক্ট পাহাড় থেকে।
সবাই
এটা ন্যাচারাল ভাই।
Spring water.
Spring water, spring water.
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভাই কোনো সমস্যা নাই, মানে মুখে একে মানে ভালোই লাগে, মনে
হ্যাঁ না, এর মধ্যে মিনারেল থাকে তো।
না না, ওই যে খাচ্ছে তো, ওরাও খাচ্ছে তো, আমিও নিয়েছি।
পান করা যাবে। হ্যাঁ হ্যাঁ, ওরা তো চা বানায় খাচ্ছে।
আরে সবাই খাবো, সেটা ভিডিও হবে।
হ্যাঁ,
ها جيب جيب كاميرا. ها جيب، يلا اشرب اشرب.
أنا يرسل نمبر. ها
هذا دكتور هنا إنجليزي كينتالي.
সুইট শুক্র।
في تنومه هنا،
شكرا.
أنا هذا هنا.
اشرب اشرب، ما في مشكلة.
تنومه معلوم فرع، معلوم جامعه، يمشي شوية يجي يسار هنا.
إيه إيه بالله ما شاء الله.
মোকাবিলা
إيه إيه আপনাদের ইউনিভার্সিটির সামনে قدام জামা, هذا জামা
بالله
قدام right side.
جوا. إيه
يمين.
মোকাবিলা মোকাবিলা
شرطه بعدين جامعه بعدين مطعم.
إيه إيه صح.
Yes.
মক্তব মোহাম্মদ মোকাবিলা।
Boss أستاذ، sorry boss يمن.
إيه انت
كله كله. يلا إيه انت يعني الصورة هذا رو يعني كلام هذا حديث.
সাইডে ইয়াই আছে, পাথরই আছে, কিন্তু ছোট ধারাটাই জায়গা।
হ্যাঁ, স্রোতটা এই জায়গায়, কিন্তু এখান থেকে উৎপত্তি। আরো আরো হয়তো গভীরে গেছে, কিন্তু দেখার জন্য দারুণ।
ভাই তাকান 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 তাকান, একটু তাকান।
Oh, thank you, thank you.
দাঁড়ান, পানিটা আসে নাই।